আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জিন্দিগির সমূহ গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেন, জান্নাতের দরজা উন্মুক্ত করে রেখেছেন, জাহান্নামের দরজা বন্ধ করে রেখেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের সিয়াম সাধনাকারী ব্যক্তির জন্য দুইটি খুশির সংবাদ, দুইটি সুসংবাদ। আল্লাহ রসুল বলেন, আস-সাইমু ফারহাতাইন, রোজাদার ব্যক্তির জন্য সুসংবাদ হলো দুইটি। একটি হলো যখন সে ইফতারি করে, ইফতারির মুহূর্তে একটি খুশির সংবাদ হলো বান্দার ওই রোজাদার ব্যক্তিকে সুসংবাদ দেওয়া হয়, তোমার জিন্দিগির বিগত জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। আর দ্বিতীয় নাম্বার সুসংবাদ হলো আল্লাহ পাক জান্নাতে রোজাদার ব্যক্তির সাথে সাক্ষাৎ করবেন। রোজাদার ব্যক্তির সারপ্রাইজ পুরস্কার হলো রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে আল্লাহ পাক রোজাদার ব্যক্তিকে প্রবেশ করাবেন, যে এই রাইয়ান নামক এমন একটি গেট জান্নাতের এত সুন্দর করে সুসজ্জিত করে রাখা হয়েছে যা অন্য কোনো জান্নাতীরা এই গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। প্রিয় নবীজি আরো বলেন, এই রাইয়ান নামক গেট দিয়ে যদি কোনো ব্যক্তিকে একবার প্রবেশ করানো হয়, বিগত এবং সামনের জিন্দিগিতে তার পিপাসা কোনোদিন আর হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক রমজানের রোজাদার ব্যক্তির ব্যাপারে তিনি নিজে বলেছেন, হাদিসে কুদুসির মধ্যে আসছে, ইন্না সাওমু লি ওয়া আনা আজিসি বিহি, নিশ্চয়ই রোজা দা রোজা আমার জন্য আর রোজার পুরস্কার আমি আল্লাহ পাক নিজে দেব। সুবহানাল্লাহ। বেতন একটা জিনিস আর পুরস্কার আর একটা জিনিস, তাই না? বেতন এবং পুরস্কার দুইটাই কিন্তু আলাদা, দুইটা আলাদা না? দুইটাই হলো আলাদা। বেতন হলো নির্ধারিত আর পুরস্কার হলো নির্ধারিত না। আমরা স্বাভাবিকভাবে জানি যে একটা কোম্পানি হোক, সরকারি চাকরি হোক, যেটাই হোক, আপনি আপনার বসের আন্ডারে যদি চাকরি করেন আপনার জন্য বেতন বেতন নির্ধারিত। এখন বস খুশি হয়ে দেখা গেল স্টাফদের মধ্যে, ওয়ার্কারদের মধ্যে, কর্মচারীদের মধ্যে কিছু কর্মচারী যাদের কাজ হলো সেন্সিটিভ এবং একটু ভিন্ন, খুশি হয়ে বস তাদেরকে আহ্বান করলো, আসো আমার চেম্বারে আসো। আসলো, বলে তোমাদের কাজের উপর খুশি হয়ে তোমাদের তো বেতন আছে, আমি অতিরিক্ত কিছু পুরস্কার দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজা আমার জন্য, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে দেব। রোজার যেই বেতন নির্ধারিত, এই নির্ধারিত বেতন হলো, প্রিয় নবী বলেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি রোজা রাখে ঈমানের সাথে আর ইহতিসাবা হিসাব মতে রোজা রাখে, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে, সমস্ত গুনাহ মাফ করে দিবে। যদি কোনো ব্যক্তি রমজানের সিয়াম সাধনা করলো, খুব গুরুত্বপূর্ণ কথা, ঈমান এবং ইহতিসাবা, ঈমান এবং ইহতিসাবা এই দুইটার সমন্বয়ে যে ব্যক্তি রোজা রাখবে, প্রিয় নবী বলেন এই রোজার বেতন হলো, নির্ধারিত বেতন হলো গুফিরা লাহু মিন তাকাদ্দামা মিন যামবিহি, তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। ঈমান এবং ইহতিসাবা শব্দের অর্থটা আমরা একটু জেনে নেই। রমজানের বেতন হলো গুনাহ মাফ করে দেবে, আর রমজানের পুরস্কার কি? রমজানের পুরস্কার এটার হিসাব কি দিবে আল্লাহ, এটা নিজেই আল্লাহ পাকই ভালো জানেন। প্রিয় নবীজির একটি কথা, একটা হলো ঈমান আর একটা হলো হিসাব। এই দুইটার সমন্বয়ে যদি কোনো ব্যক্তি রোজা রাখে তার জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। প্রশ্ন হলো ভাইজান, ঈমান কি আর ইহতিসাবা কি? ঈমান শব্দের অর্থ হলো পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা, পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা। ঈমান বড় কঠিন জিনিস। ঈমান ঈমান ঈমানের ব্যাপারে যদি ত্রুটি হয়, ঈমানহীন রোজা, ঈমানহীন নামাজ, ঈমানহীন যাকাত আল্লাহর দপ্তরে কোনো কিছুই কবুল হবে না। ঈমানহীন রোজা, নামাজ, যাকাত, হজ কোনো কিছুই আল্লাহর দপ্তরে কবুল হবে না। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, ঈমান যারা এনেছে আর ভালো কাজ যারা করেছে ওদের জন্য জান্নাতুল ফেরদাউস ওয়াজাবাত করে দেওয়া হলো, তাদের জন্য নির্ধারিত হলো জান্নাতুল ফেরদাউস। প্রথম হলো ঈমান, দ্বিতীয় হলো ভালো কাজ। এখন দেখা গেল ঈমান নাই কিন্তু ভালো কাজ আছে, ঈমান নাই ভালো কাজ আছে। আপনারা বলুন তো, তাহলে কি জান্নাতে যাওয়া কি সম্ভব? ঈমান নাই কিন্তু ভালো কাজ আছে।
ইমানহীন নামাজ, ইমানহীন রোজা, ইমানহীন যাকাত, কোনো কিছু আল্লাহর দপ্তরে কবুল হবে না। ইমান বড় দৌলত। ইমান, ইমানটাকে যদি আমরা পরিপক্কভাবে যদি তৈরি করতে না পারি, ইমানটাকে যদি বৃদ্ধি করতে না পারি, ইমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ না হতে পারি, রবের কাছ থেকে আমরা কখনোই নাজাত পাওয়ার কোনো সুযোগ থাকবে না। এই যে রমজানের সিয়াম সাধনা করতেছি লাগাতার দীর্ঘ লম্বা একটি সময়, সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্তমিত পর্যন্ত আমরা খাবার খাই না, পানি পান করি না, বৈধ স্ত্রী সঙ্গম করি না, স্ত্রীর নিকটে আমরা যাই না। এত কষ্ট করে প্রখর রোদের তাপ, এত পানির পিপাসা, এত ক্ষুধা, খাবার সামনে খাই না, কারণ হুকুম আমার আল্লাহর, খাওয়া যাবে না, নিষেধ করে নিষেধ করা হয়েছে, খাবার খাওয়া যাবে না, তাই আমরা খাবার খাওয়া বন্ধ করে দিয়েছি। প্রিয় বন্ধু, এবার দিন শেষে দেখা গেল আমার আপনার কাছে রোজার হিসাব আসলো, দেখা গেল একটাও রোজা কবুল হয় নাই, একটা রোজাও কবুল হয় নাই, একটা রোজাও হয় নাই। তখন মনের ভিতরে কিন্তু খুব কষ্ট জাগবে, আহারে এত কষ্ট করে রোজা রাখলাম অথচ আমার রোজা হয় নাই। কষ্ট জাগবে কি জাগবে না? এত কষ্ট করে সাধনা করলাম আর আমার সাধনা একেবারে বাজেয়াপ্ত হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এই জন্য প্রিয় নবী বলেন, ঈমান হলো সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। ঈমান, ও প্রিয় বন্ধু, ঈমানের প্রতি একটু যত্নবান হন। ঈমান কিভাবে? আজকে দেখেন, আমি কথাটা অনেক পূর্বে অনেকবার বলেছি, ঈমান ধ্বংস হয়ে যায় অনেকগুলো কারণে যা আমরা কখনোই কল্পনা করি নাই। ঈমান ধ্বংস হয়ে যায় অনেকগুলো কারণে, ঈমান নষ্ট হয়ে যায়। ঈমান নষ্ট হয় বিশেষত দশটি কারণে ঈমান নষ্ট হয়ে যায়। এক নম্বর হলো কুফর, দুই নাম্বার হলো শিরক। এক নাম্বার হলো কুফর, দুই নাম্বার শিরক, তিন নাম্বার হলো নেফাক। নেফাক মানে মুনাফিক। কথাটা ভালো করে বুঝবেন, কুফর আর শিরক, নেফাক। আপাতত আজকে আমরা তিনটার বিষয় আলোচনা শুনবো, ঈমান কোন কারণে ধ্বংস হয়ে যায়। কুফর শব্দটির অর্থ হলো অস্বীকার করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। বান্দা কেমনে আমাকে অস্বীকার করো, তুমি তো মৃত ছিলা, সেখান থেকে আমি আল্লাহ তোমাকে জীবিত করেছি, এরপরে আবার তোমাকে মৃত্যু দেব, এমন ক্ষমতার মালিক আমি আল্লাহ, কেমনে আমাকে অস্বীকার করো?
কুফর যদি কোনো ব্যক্তি করে তাহলে তার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। কথার মাধ্যমে কুফরত্ব হয়, কথার মাধ্যমে কুফরত্ব হয়। যদি কোনো ব্যক্তি একবার কথার দ্বারা কুফরত্ব করে তার ঈমান চলে গেছে। কথা কি বোঝা যাচ্ছে আমার? কথার মাধ্যমে কুফরত্ব হয়। এমন কথা আমাদের সমাজের ভিতরে বলা আছে, আগে আল্লাহ পরে তুমি। এ কথাটা হলো কুফরত্ব, তার মানে আপনার ঈমান শেষ। বুঝে বলেন আর না বুঝে বলেন, আগে আল্লাহ পরে তুমি। বলে না এরকম বলে না? তুমি চেয়ারম্যান, তুমি মেম্বার, তুমি প্রামাণিক।